আসসালামু আলাইকুম। ভেন্ট্রোর মানি ব্যাগটা রিভিউ করার সময় আপনাদের সবচেয়ে বেশি ইন্টারেস্ট ছিল এই মানি ব্যাগটা সম্পর্কে, আর আপনারা সবাই বলেছিলেন এই মানি ব্যাগটাকে নিয়ে রিভিউ করার জন্য। তাই আজকের এই শর্ট ভিডিওটা হচ্ছে এই মানি ব্যাগের উপরে। তো এই মানি ব্যাগটা আমি দারাজ থেকে Any3 প্রোডাক্টের উপর অর্ডার করেছিলাম, যেটার আমার তখন প্রাইস পড়েছিল 233 টাকার মতো, কিন্তু এখন যদি এটা অর্ডার করেন হয়তো 250 টাকার মতো পড়তে পারে। তাই Any3 product order করলে কিন্তু সেটা আসতে 20-25 দিন সময় লাগে, যেহেতু চায়না থেকে প্রোডাক্টগুলো আসে। তো সেক্ষেত্রে এটা একটু মাথায় রাখবেন। তো এই জিনিসটা আমার আসতে মোটামুটি 20-22 দিনের সময় লেগেছিল। তো এখন বলি এই মানিব্যাগটা কাদের জন্য। যাদের মেন প্রায়োরিটি হচ্ছে কার্ড ক্যারি করা, তাদের জন্য এই মানিব্যাগটা অস্থির। বাট যারা টাকা এবং কার্ড দুইটা একসাথে ক্যারি করতে চান তাদের জন্য কিন্তু এটা খুবই একটি ভয়ঙ্কর দুঃস্বপ্ন হতে পারে। কজ এখানে কম্পোনেন্ট দুইটা, আপনি চাবি অথবা পয়সা আর কিছু টাকা, খুবই সামান্য টাকা আপনি রাখতে পারেন। কিন্তু আরেকটা প্রবলেম হচ্ছে পয়সা আর কয়েন এগুলা অথবা আপনার চাবি এগুলো পড়ে যায়, এটা একটা সমস্যা। আসলে 200-250 টাকার মানিব্যাগ থেকে কমপ্লেন করার খুব একটা বেশি সুযোগ নেই, আর এই জায়গাটায় কিছু টাকা রাখতে পারবেন, তো সেক্ষেত্রে মানিব্যাগটা একটু ফুলা ফুলা মনে হয়। সো এই জিনিসটাই হচ্ছে এটার মোটামুটি একটা প্রবলেম। এছাড়া এই মানিব্যাগটা কার্ড ক্যারি করার জন্য পারফেক্ট একটি মানিব্যাগ, আপনারা চাইলে নিতে পারেন। তো এর বেশি এখানে আসলে রিভিউ করার মতো কিছু নেই। আমি আপনাদের এখানে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আর আপনারা চাইলে এখান থেকে অর্ডার করে নিতে পারেন আপনার কাঙ্ক্ষিত এই মানিব্যাগটি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং সামনে আরও কিছু ভিডিও আপলোড করছি, আশা করি সঙ্গে থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, টাটা।